জংলিদের ধরতে ছদ্মবেশে মন্দার সহ শ্যামলী, অনিকেত সবাই চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পুলিশ অফিসার দেখা যাবে ব্যাংক থেকে লোক আসে, তাকে জিজ্ঞেস করতে থাকে, দেখুন তো ওদের মধ্যে কেউ কিনা। আর তখন বলতে থাকে, ঠিক চিনতে পারছি না, কিন্তু হ্যাঁ হ্যাঁ এই লোকটাকে চিনতে পারছি, উনি ছিলেন না, এই মহিলাটি ছিলেন না। কে যদি চুলদাড়ি পরানো হয় তাহলে ঠিক একেও সেই লোকটার মতোই লাগবে। এরপর মন্দার মনে মনে বলে, না না, কিছুতেই রোহিণীর নাম এখানে আনা যাবে না, রোহিণীর নাম আমি কিছুতেই বলবো না, কিছুতেই না। আর তখনই অফিসার বলে, আচ্ছা এই মেয়েটিকে চিনতে পারছেন? তখন ব্যাংকার বলে, না না, এই মেয়েটি না, যেই মেয়েটি সেদিন ছিল সেই মেয়েটি একটু রোগা টাইপের, ওনার থেকে একটু লম্বা, উনি হতে পারে না। তারপর অফিসার বলে, ও আচ্ছা বুঝতে পেরেছি, আপনি যেতে পারেন, আবার যখন আপনাকে লাগবে তখন আপনি চলে আসবেন। এরপর ব্যাংকার চলে যায়। আর তখনই অফিসার বলতে থাকে, কি ব্যাপার, তার মানে আপনি থার্ড, 3 নাম্বার। আর তখন 3 নাম্বার সদস্য। শ্যামলী তখন বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। শ্যামলী মনে মনে বলছে, ওই ব্যাংকের লোকটাও তো মন্দারের দিকে এই আঙুল তুলছে, তার মানে কি মন্দার কিছু করেছে? কিছুই তো বুঝতে পারছি না। অফিসার তখন বলে, এই ওকে টর্চার সেলে নিয়ে চলো। আর তখনই মন্দার বলে, না আমাকে নিতে পারেন না। শ্যামলী বলে, দেখুন আপনারা হয়তো বা ভুল বুঝছেন, আপনাদের কোনো গন্ডগোল হচ্ছে। তখন অফিসার বলে, দেখুন আপনি একদম বেশি কথা বলবেন না, আপনার ব্যবস্থা পরে করছি, আপনি এখানে বসে থাকুন। ওর মুখ থেকে কিভাবে কথা বের করতে হয়, ওর সাথে যে আরেকজন ছিল সেটা মানে তার নাম কিভাবে বের করতে হয় সেটা আমরা খুব ভালো করেই জানি, এক্ষুনি ওর মুখ থেকে আমরা সব কিছু বের করে ফেলবো। এই বলে মন্দারকে নিয়ে মারতে থাকে। আর তখন শ্যামলী ওদিকে বলতে থাকে, মন্দারকে প্লিজ মারবেন না, আর মন্দার তুই যদি জেনে জেনে থাকোস তাহলে প্লিজ বলে দে। আর তখন অফিসার বলে, এ তো এবার লাইনে এসেছেন, ওকে এবার আমরা জিজ্ঞেস করব। আর তারপরে দেখা যাবে যে আমরা জিজ্ঞেস করলেই সব কিছু বলে দিবে। আর তখন মন্দারকে এই বলে মারতে থাকে। এদিকে অস্থির হয়ে যায় শ্যামলী। আর তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, তার মানে মন্দার কিছু করেছে, কিন্তু কি করেছে মন্দার, আর কিছু ভালো লাগছে না আমার। আরে মন্দার তুই যদি কিছু জানিস তাহলে বলে দে না। তখনই মন্দার মনে মনে বলে, যতই মার খায় আমি রোহিণীর নামটা কিছুতেই বলবো না। আর তখন অফিসার বলে, বল নামটা বল। আর তখন মন্দার বলে, না না আমি কিছুতেই বলবো না। এরপর দেখা যাবে শ্যামলী মন্দারের কাছে যেতে চাইলে অফিসার বলে, আপনি এখানেই বসে থাকবেন, কোথাও যাবেন না, তুমি এখান থেকে যাওয়ার চেষ্টা করবেন না, না হলে কিন্তু। আর তখন শ্যামলী চমকে ওঠে। ওদিকে মন্দার কিছুতেই নামটা বলছে না। আর তখনই অফিসার বলছে, এবার কিন্তু আপনার সাথে যেই ম্যাডাম আসছে ওনার উপর টর্চার শুরু করা হবে, ওনার উপর টর্চার শুরু করলে নিশ্চয়ই আপনার মুখ দিয়ে কথা বের হবে, তখন বলবেন তো। আর তখন মন্দার থাকে, প্লিজ আপনারা ওকে কিছু করবেন না, ওর কোনো দোষ নেই, ও কিচ্ছু জানে না, ও কিচ্ছু করেনি, আপনি ওকে ছেড়ে দিন। আর তখন অফিসার বলে, তাই না, কিচ্ছু করেনি, কি করেছে না করেছে এক্ষুনি সবটা বোঝা যাবে। এই যে শ্যামলী ম্যাডামকে পাশের রুমে নিয়ে একটু আড়ং দৌড়াই করা হোক। আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর মন্দার বলতে থাকে, না না, শ্যামলী কিচ্ছু করেনি, শ্যামলীকে কিচ্ছু করবেন না। ওদিকে দেখা যাবে শ্যামলীকে পাশে রেখে একটা টেবিলের ভিতরে মারছে একটা অফিসার, মেয়ে অফিসার, আর আরেকজন চিৎকার করছে। আর সেই চিৎকার শুনে মন্দার ভয় পেয়ে যায়। মন্দার তখন বলতে থাকে, না শ্যামলী না, তোকে ওরা এমন করতে পারে না, অফিসার শ্যামলী কিছু করেনি, শ্যামলীকে ছেড়ে দিন। আর তখন দেখা যাবে অফিসারকে শ্যামলী বলতে থাকে, কি করছেন বলুন তো? আর তখন বলে, আপনি না একদম চুপ করে থাকুন, একদম কথা বলবেন না। এটা হচ্ছে ওর মুখ থেকে কথা বলা মানে বের করার জন্য এটা একটা অ্যাক্টিং। দেখবেন এই কাজটা করলে ওর মুখ থেকে ঠিক সব কিছু বের হয়ে আসবে। কি দেখা যাবে শ্যামলীর মতো কান্না শুনে মন্দার কিছুতেই সহ্য করতে পারছে না আর বলছে, শ্যামলী তো কিচ্ছু জানে না, শ্যামলী নির্দোষ, শুধু শুধু শ্যামলী মার খাবে, এটা কিছুতেই হতে পারে না। আর তখন মন্দার তো চিন্তায় পড়ে যায়। এদিকে অফিসার বলতে থাকে, কি ব্যাপার, নামটা বলবেন যে কে ছিল? এবার কিন্তু না হলে শ্যামলী ম্যাডামকে আরো বেশি মারবো। তখনই মন্দার বলে, বলবো বলবো। আর অফিসার তখন বলে, এই শ্যামলী ম্যাডামকে মারটা থামা, নাম বলবে বলছে। আর তখন বলে, বল এবার নামটা বল। এরপর দেখা যায় মন্দার বলে যে রোহিণী। আর রোহিণীর নামটা শুনে অবাক হয়ে যায়। এদিকে শ্যামলী বলতে থাকে, রোহিণী দি। আর তখন অফিসার বলতে থাকে, এই রোহিণীকে তাকে আনার ব্যবস্থা কর। এরপর দেখা যাবে রোহিণী আর অনিকেত অফিসে চলে আসে। আর তারপরই বলতে থাকে, রো রো এটা কি হচ্ছে, তুই কি ওর সাথে একদম পাগল হয়ে গেছিস? আর তখনই দেখা যাবে রোহিণী মনে মনে বলতে থাকে, শ্যামলীর কথাটা না শুনে এই কাজটা করলাম, তোর কথাতেই শুধু করেছি। শ্যামলী তো বারণ করেছিল, শ্যামলী এতবার করে বারণ করেছিল, কোনো কথাই শুনলাম না। যদি শ্যামলীর কথা শুনে আজকে ফর্মটা ফিল আপ না করতাম তাহলে আজকে এই দিনটা আসতো না, এই দিনটা দেখতে হতো না। মন্দার, তোর খুব কষ্ট হচ্ছে? মন্দার তখন বলে, না কষ্ট হচ্ছে না। তিনি তখন বলে, তোর কষ্ট হচ্ছে কি হচ্ছে না সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, শুনলি না তো তখন? শ্যামলী কোনো কথাই শুনলি না। যদি তখনই শ্যামলী কথাটা শুনতি তাহলে কি আজকে এই দিনটা দেখতে হতো? দেখতে হতো বল? আর তখনই অফিসার বলতে থাকে, এই চল ওদেরকে নিয়ে যেতে হবে কোর্টে, কালকে কেস তুলতে হবে। আর তখনই শ্যামলী অনিকেত ভয় পেয়ে যায়। আর শ্যামলী তখন হাত জোর করতে থাকে যে অফিসার এই কাজটা আপনি করবেন না, আপনি প্লিজ একটু আমাদের কথা শুনুন। আর তখন বলে, হ্যাঁ আমরা জানি ব্যাংক ডাকাতি করতে গিয়েছিল, অন্যায় করেছে, কিন্তু ওরা কিছু চুরি করেনি, সেখানেই রেখে এসেছে। তখনই অফিসার বলে, দেখুন কথা বলে না, অযথা সময় নষ্ট করবেন না, ওদেরকে ছাড়া যাবে না। আর তারপর শ্যামলী বলে, ঠিক আছে ছাড়া না যাক, 5টা মিনিট সময় দিন। এরপর অফিসার বলে, ঠিক আছে 5 মিনিট সময় দিলাম, কথা বলে নিন। এই বলে অফিসার চা খেতে চলে যায়। এদিকে অনিকেত বলতে থাকে, এক্ষুনি তো চলে আসবে অফিসার, এরপর কি করবেন শ্যামলী? আর শ্যামলী তখন বলে, কিছু একটা করতে হবে, আচ্ছা পুলিশ আঙ্কেল আছে না, ওনাকে ফোন করেন না। আর তারপরেই সেই অফিসারকে ফোন করে। আর ফোন করলে সেই আঙ্কেলও জানায় যে কিছুই করা যাবে না, কারণ প্রমাণস্বরূপ ধরা পড়েছে, তাই কিছুই করা যাবে না। এরপর শ্যামলী বলে, কি হয়েছে বলুন তো? এরপর বলে যে কিছুই করতে পারবে না। ওদিকে দেখা যাবে অপরাজিতা রোহিণীর রুমে খাবার নিয়ে যায় আর রোহিণীকে দেখতে না পেয়ে চিৎকার করে রোহিণীকে ডাকতে থাকে। এরপর কাজের মেয়েকে জিজ্ঞেস করলে বলতে থাকে যে একটা ফোন এসেছে, তারপর রোহিণী ম্যাডাম চলে গেছে, কিন্তু কে ফোন করেছে সেটা তো বুঝতে পারছি না। আর তখন অপরাজিতা বলে, মেয়েটা যে কি করে না, এক্ষুনি খাবার চাইলো, এখনই আবার চলে গেল, হঠাৎ করে কোথায় গেল, একবার ফোন করে দেখি তো। এই বলে ফোন করলে দেখতে পায় ফোনটা সুইচ অফ, আর এদিকে ফোনটা পুলিশের কাছে। আর তারপরে বলতে থাকে, মেয়েটার ফোনটাও বন্ধ, কোথায় গেল? আচ্ছা একটা অনিকেতকে ফোন করে দেখি তো। এই বলে অনিকেতকে ফোন করতে থাকে। আর এদিকে অনি যখন ফোন করতে যাবে আরেকজনকে, স্মিতা আঙ্কেলকে, ঠিক তখনই দেখা যাবে অপরাজিতার ফোন আসে। আর তখন অনিকেত বলতে থাকে, এই তো মামুনি ফোন করেছে, এবার কি বলবো মামুনিকে? আর তখন বলে ফোনটা ধরুন। এরপর ফোনটা রিসিভ করে আর তারপরই বলতে থাকে, আচ্ছা রোহিণী কোথায় গিয়েছে সেটা কি জানিস? খাবার চাইলো, হঠাৎ করে দেখি রুমে নেই, হঠাৎ করে যে কোথায় চলে যায় না মেয়েটা, আর কিছুই বুঝতে পারি না, আর ফোনটাও বন্ধ। তারপর বলতে থাকে যে হ্যাঁ মামুনি, তুমি চিন্তা করো না, রোহিণীকে আমি ডেকেছি, আসলে একটা কাজ আছে তো, কাজটা হলেই আমি রোহিণীকে নিয়ে বাড়িতে আসছি। আর তারপর বলতে থাকে, ও তুই আগে বলবি তো, আচ্ছা দে তো ওর কাছে একটু ফোনটা। তখন বলে, মামুনি ও তো একটা কাজ করছে, ফোনটা এখন করতে পারবে না, আর ওর ফোনটা সুইচ অফ, আসলে ফোনে চার্জ নেই তো, তাই ফোনটা বন্ধ হয়ে গেছে, তুমি চিন্তা করবে না, একদম চিন্তা করবে না। এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপরেই আবার সুস্মিতা আঙ্কেলকে ফোন করে, আর তাকে ফোন করে সবটা জান কিছু জানালে সেও জানিয়ে দেয় যে কিছু করা যাবে না, কারণ হাতে নাতে ধরা পড়েছে। তখন এটা আর শ্যামলীকে বলে, আর শ্যামলীও চিন্তায় পড়ে যায়, এরপর কি যে করবে সেটাই বুঝতে পারছে না। পুলিশ অফিসাররা চা খেয়ে চলে আসে আর বলতে থাকে, এবার আপনাদের কথা হয়েছে তো, এবার তাহলে আসতে পারেন। আর তারপরে দেখা যাবে ওরা জোরাজোরি করলে কোনো কিছুই করতে রাজি হয় না। এরপর একজন পুলিশ এসে বলতে থাকে, স্যার আপনার ইমার্জেন্সি ফোন এসেছে, এক্ষুনি যেতে হবে। এই বললে বলতে থাকবে যে আপনাদের না আসলেই ভাগ্য ভালো, কারণ আবারও 3 মিনিট সময় পেয়ে গেলেন। এ কথা বলে পুলিশ অফিসার সেখান থেকে যায়। আর তারপরে দেখতে পায় যে উপর লেভেল থেকে ফোন করেছে, সে বলছে একটা জায়গায় জঙ্গলিরা বসবাস করছে, সেখান থেকে নাকি নড়ছেই না, আর গ্রামের লোকজনকে অত্যাচার করছে, এখন তাদেরকে যেভাবে হোক সেখান থেকে ধরতে হবে। আর এটা নিয়েই সমস্ত কিছু শুনে তারপর দেখা যাবে পুলিশ অফিসার চিন্তায় পড়ে যায়। এরপর আরেক পুলিশ অফিসার জিজ্ঞেস করতে থাকে, কিছু হয়েছে কি স্যার? তখন সবটা খুলে বলে আর বলে, এখন কি করা যায় সেটাই তো বুঝতে পারছি না, ওদেরকে কি করে ধরবো, ওদেরকে ধরতে হলে ওদের সাথে মিল দিতে হবে, তারপর ওদের ফোন নাম্বারটা ট্র্যাক করতে হবে, আর ফোন নাম্বারটা ট্র্যাক করে এই অনুযায়ী ওদেরকে ধরিয়ে আনতে হবে, কিন্তু এই কাজটা কিভাবে করব। আর তখনই পুলিশ অফিসারের মাথায় আসে যে এই কাজটা যদি কেউ করতে পারে তাহলে একজনই করতে পারবে, সে হচ্ছে মন্দার চৌধুরী। আর তারপরই মন্দার চৌধুরী মানে শ্যামলী ওদের কাছে চলে যায় আর তারপরে গিয়ে বলতে থাকে, আচ্ছা আমি কোনো কেস করব না, কোনো কোর্টে তুলব না, একটা শর্তে, কোনো জেলেও রাখবো না, ছেড়ে দিতে পারি, কিন্তু তার জন্য মন্দার চৌধুরীকে একটা কাজ করতে হবে। আর তখনই মন্দারের কথা শুনে খুশি হয়ে যায় আর রাজি হয়ে যায়। আর তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা তুই ধুম করে রাজি হয়ে গেলি, জানতে হবে তো কি কাজটা, তোকে আমি ধুম করে কোথাও যেতে দেব না। আর তখন বলতে থাকে, আচ্ছা স্যার প্লিজ হাত জোর করে আপনার কাছে বলছি, আপনি বলবেন যে কি কাজটা। আর তখন পুলিশ অফিসার সবটা খুলে বলতে থাকে যে যদি এই কাজটা করে, এই জঙ্গল থেকে ওই লোকটা জঙ্গলিগুলোর অ্যাড্রেসটা ট্র্যাক করে আমাদেরকে ফোন করে যদি আমাদের হাতে তুলে দিতে পারে, ধরিয়ে দিতে পারে, তাহলে কোনো কিছু করব না, মন্দার চৌধুরীকে ছেড়ে দিব আর ওনাকেও ছেড়ে দিব। আর তারপর রোহিণী বলতে থাকে, মন্দার তোকে আমি এভাবে যেতে দেবো না। তখন বলে, চিন্তা করো না রোহিণী, এই কাজটা আমার বা হাতে খেলা। আর তখন শ্যামলীর যাতে বারণ করলে বলতে থাকে যে শ্যামলী তুইও এখনও আমার চিনতে পারিসনি, তুই জানিসই না এটা আমার হচ্ছে বা হাতের খেলা, আমি জাস্ট কাজটা করব, করেই চলে আসবো, একদম চিন্তা করবি না। আর তারপর রোহিণীকে নিয়ে বাড়িতে চলে যেতে বলে। এরপর দেখা যাবে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, এদিকে পুলিশ অফিসারও খুশি হয়ে যায়। আর তারপর মন্দারকে শ্যামলী খুব চিন্তায় থাকে, বলতে থাকে যে খুব সাবধানে থাকবি, ঠিক আছে? তখন বলে চিন্তা করবি না। আর তারপর রোহিণী বলতে থাকে যে তুমি কিন্তু খুব সাবধানে থাকবে। এরপর বলে, রোহিণী তুমি চিন্তা করো না, যাচ্ছি এক পিস হয়ে আসবো এক পিস। তোরা এবার কি তাহলে মন্দার ওই জঙ্গলিদেরকে ধরে আনতে পারবে, ওদের হাতে তুলে দিতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।